নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাস্তুতে দেয়াল ঘড়ি কোন দিকে রাখবেন, কোন দিকে রাখবেন না, এবং আপনাদের ক্ষেত্রে কোন ধরনের দেয়াল ঘড়ি অত্যন্ত বিশেষ শুভ হতে পারে, কোন ধরনের দেয়াল ঘড়ি আপনাদের ক্ষেত্রে না রাখাই শ্রেয়, সমস্ত কিছুই আজ আপনাদের সাথে এখন এই এপিসোডে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বাস্তুতে আপনারা ঘড়ি সকলেই রেখে থাকেন, কিন্তু কোথায় ঘড়ি রাখবেন সেটা প্রথমে জানতে হবে। দেখুন, ঘড়ি যখনই আপনারা রাখবেন তখন সর্বদা উত্তর দিকে, পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণায় আপনাদের ক্ষেত্রে ঘড়ি রাখা উচিত, অর্থাৎ ঈশান কোণায় আপনারা ঘড়ি রাখতে পারেন। সর্বাধিক শুভ বলে বাস্তুক্ষেত্রে মানা হয়ে থাকে। এর মুখ্য কারণ উত্তর, উত্তর পূর্ব এবং পূর্ব এই তিনটি জোনই কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ পজিটিভ জোন, যেখান থেকে আপনাদের সময়ের অত্যন্ত শুভ ব্যবহার, শুভ প্রয়োগগুলো এবং সময় যেন আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টই দিতে থাকে, সেই কারণে পজিটিভ জোনেই কিন্তু সর্বদা ঘড়ি রাখা উচিত। এবং মাথায় রাখবেন, ভুল করেও কিন্তু কখনো আপনারা দক্ষিণ দিকে ঘড়ি রাখবেন না, কারণ দক্ষিণ দিক হচ্ছে জমের দিক। জমের দিকে ঘড়ি রাখা অশুভ বলে মনে করা হয়েছে, কারণ জমের দিকে কিন্তু আপনাদের মিটার অর্থাৎ আপনাদের যে সময় সেটা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। তাই ঘড়ি কখনোই কিন্তু জমের দিকে রাখা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। দেখুন, আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যখনই দক্ষিণ দিকে আপনারা গতির ঘড়ি রাখছেন তখন নেগেটিভ ফ্লো, আমি যেমন বললাম যে উত্তর, উত্তর পূর্ব এবং পূর্ব দিকে যেরকম পজিটিভ ফ্লো থাকে, সেরকম দক্ষিণ প্রান্তে কিন্তু নেগেটিভিটি বেশি থাকে। তাই দক্ষিণ দিকে যখনই আপনারা ঘড়ি রাখছেন আপনাদের মধ্যে কিন্তু একটা অশুভ প্রভাব, অবশ্যই নেতিবাচক একটা প্রভাব কিন্তু আপনার বাস্তুতে তৈরি হতে সময়ের সাথে সাথে অবশ্যই দেখতে পাবেন। অনেকেই গৃহে কিন্তু ঘন্টাওয়ালা ঘড়ি রেখে থাকেন। এক্ষেত্রে আপনাদের একটি জিনিস অবশ্যই মাথায় রাখা প্রয়োজন, ঘন্টাওয়ালা ঘড়ি কিন্তু আপনাদের সঠিক সময় ঘন্টার আওয়াজ দিচ্ছে কিনা সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বা সাধারণ ঘড়ি হলেও কিন্তু মাথায় রাখবেন যেন সঠিক সময় আপনাদের ঘড়িতে দিয়ে থাকে। ঘড়ির অনেক সময় অনেকে আপনারা করে রাখেন কি, ঘড়ির টাইমটাকে এগিয়ে রাখেন, কখনো পেছনও থাকে ঘড়ির টাইমটা। এমনভাবে কিন্তু ঘড়ির টাইম কখনোই রাখা উচিত না। আপনি যে কোনো প্রান্তেই থাকুন পৃথিবীর, সেখানে কিন্তু সর্বদা ঘড়ির যে এক্স্যাক্ট টাইম আছে সেই টাইমেই আপনাদের ক্ষেত্রে ঘড়ি কিন্তু অ্যাডজাস্ট করে প্রত্যেকভাবে রাখা উচিত। নচেত আপনাদের সকল কাজের মধ্যে টাইম পাংচুয়ালিটির অভাব আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়া সকল কাজে একটি উত্থান পতন ক্রমশই লেগে থাকতে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
দেখুন, ভুল করেও কিন্তু বন্ধ ঘড়ি কিন্তু গৃহে রাখবেন না। এমনটি আপনাদের ক্ষেত্রে আপনার ভালো সময়কেও কিন্তু খারাপ করে তুলবে, ভালো সময়কে ধীরে ধীরে ডাইভার্ট করবে এবং আপনাদের সকল কাজে একটা বিঘ্ন বাধা সাধারণভাবে কিন্তু নিয়ে আসে। তাই বন্ধ ঘড়ি রাখা থেকে আপনাদের বিরত অবশ্যই থাকতে হবে। বন্ধ ঘড়ি আপনার কিন্তু ভাগ্যের চাকাকে থমকে দিতে পারে, আটকে দিতে পারে। তাই বন্ধ ঘড়ি ভুলেও কিন্তু একেবারে গৃহে রাখবেন না। দেখুন, ঘড়ির শেপ সর্বদা কিন্তু আপনারা রাউন্ড অর্থাৎ গোলাকার শেপে রাখার চেষ্টা করুন। অনেকেই রেখে থাকেন চৌকো ঘড়ি, তাতে মুখ্যত যেটা হয়ে থাকে যে চৌকো জিনিস কিন্তু আমাদের ক্ষেত্রে রাহুর প্রভাবযুক্ত হয়ে যায়। তাই চৌকো ঘড়ি আপনাদের ক্ষেত্রে না রাখাই শ্রেয়। তবে সাধারণভাবে আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় দেখেছি চৌকো ঘড়ি কিন্তু না রাখাই বিশেষ শুভ। চৌকো ঘড়ি আপনাদের ক্ষেত্রে রাহুর প্রভাব অবশ্যই তৈরি করতে পারে। গোল ঘড়ি আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ হতে পারে। গোল ঘড়ি আপনারা বাস্তুতে রাখুন। গোলাকার ঘড়ি চাকার প্রতিকৃত, অর্থাৎ চাকার মতো তার প্রতিকৃতটা, যা সহজভাবে জীবনকে বয়ে চলতে সাহায্য করে। বিভিন্ন প্রাচীন যে কোনো ওয়াচ টাওয়ারগুলো যদি আপনারা লক্ষ্য করেন, সেখানে দেখবেন গোল ঘড়ির প্রচলনই ছিল, কিন্তু বেশি করা হয়েছে। এবং গোল ঘড়ি বাস্তুতে রাখুন, তা আপনাদের জন্য বেশি সুফল দেবে। দেখুন, যদি আপনারা উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোনায় ঘড়ি রাখছেন, তাহলে সর্বদা ঘড়ির রং ক্রিম কালার, সাদা কালার, হালকা হলুদ আভাযুক্ত কালার বা হালকা নীলাভ রংযুক্ত কালার আপনারা রাখতে পারেন। এমনটি আপনাদের জন্য শুভ হবে। যদি আপনারা পূর্ব দিকে ঘড়ি রাখছেন, তাহলে সর্বদা গ্রিন কালার এবং উত্তর দিকে ঘড়ি রাখলে নীলাভ রঙের ঘড়ি রাখুন, তা আপনাদের জন্য শুভ হবে। দেখুন, অনেক সময় কি হয়, আপনারা যে দেয়াল ঘড়ি ব্যবহার করেন সেই দেয়াল ঘড়ির পেছনে অনেক সময় মাকড়সার জাল ক্রমশই পড়ে যায়। এমনটি কিন্তু কখনোই বাড়তে দেবেন না, এমনটি শুভ নয়। মূল কারণ হচ্ছে আপনি দেখতে পাবেন যদি আপনার ঘড়ির পেছনে বহু ঝুল রয়েছে, প্রচুর মাকড়সার জাল হচ্ছে, তাহলে আপনাদের সময়ের মধ্যে দিয়ে আপনারা কিন্তু টাইম পাংচুয়ালিটি রাখতে পারবেন না। এবং একই সাথে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে সময়ের অপচয় ঘটছে। অনেক সময় অনেক কাজ দেখবেন ব্যাঘাত হচ্ছে, বাধা আসছে, সেগুলির ক্ষেত্রেও কিন্তু অনেকটা স্বচ্ছ এবং দ্রুত সমাধানের পথ খুঁজে পেতে দেখতে পাবেন। দেখুন, আপনারা আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, পরীক্ষা দিতে যাচ্ছি, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমরা কিন্তু ঘড়ি দেখে বেরোই, যেন সঠিক সময় সঠিক কাজগুলি আমরা করতে পারি। অর্থাৎ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। দেখুন, আপনাদের দেয়াল ঘড়িতে অনেক সময় ঘড়ির কাঁটার মধ্যে যেরকম টিক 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 আওয়াজ হয়, এমন ধরনের আওয়াজওয়ালা ঘড়ি কিন্তু কখনোই আপনারা গৃহের দেয়ালে রাখবেন না। এমন ধরনের আওয়াজ আপনাদের মানসিক স্তরে এবং আপনাদের বাস্তুর উপর নেগেটিভ প্রভাব সহজেই ফেলতে পারে। কারণ দেখুন, আপনারা অনেক সময় গৃহে হাওয়া ঘন্টা রেখে থাকেন এবং ওয়াইন চাইম রেখে থাকেন, তার যে ছোট ছোট হালকা হালকা আওয়াজ, তার যে তরঙ্গ আপনার বাস্তুকে কি শুভ বা পজিটিভ করে তো? তো সেরকমই এরকম ঘড়ির যে টিক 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 আওয়াজটি আপনাদের বাস্তুতে অবশ্যই কিন্তু অশুভ প্রভাব ফেলে থাকে। তাই এরকম আওয়াজওয়ালা ঘড়ি গৃহে রাখবেন না। এরকম ঘন্টাওয়ালা ঘড়ি আপনারা গৃহে রাখতে পারেন। ঘন্টার আওয়াজযুক্ত ঘড়ি কিন্তু আপনাদের বাস্তুতে সুফল দেয়।
এতে কোনো বড় সমস্যা আপনাদের ক্ষেত্রে কখনোই হবে না। তাহলে আজ আলোচনা করলাম আপনাদের সাথে ঘড়ি আপনাদের বাস্তুক্ষেত্রে কিরমভাবে ব্যবহার করা উচিত এবং ঘড়ির বিশেষত্ব আপনাদের ক্ষেত্রে আলোচনা করলাম বাস্তুতে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে তাহলে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।